সুদ ভিত্তিক অর্থনীতি থেকে আমাদের মুক্ত হতে হবে। বর্তমান সমাজটা সব সুদে ভরে গেছে। আপনি দেখেন, ব্যাংকিংয়ের কথা বলেন, ঋণের কথা বলেন, এনজিওর কথা বলেন, এই সমস্ত কার্যক্রমগুলো সব ভরে গেছে সুদ ভিত্তিক লেনদেনে। আপনি এই কথা মনে করার কোনো সুযোগ নেই। এনজিওরা এসে আপনাকে বোঝাবে, লক্ষ্য করবেন, এনজিওর ভাইয়েরা এসে বোঝাবেন যে শুনেন, আপনি এখান থেকে আমাদের থেকে 20,000 টাকা নেন, আপনি নিয়ে একটা ব্যবসা দেন, মুরগির খামার দেন, ছাগল লালন পালন করেন, 1.5 লক্ষ টাকা দিয়ে একটা দুইটা গরু কিনেন, বড় করেন, আমাদেরকে আপনি মাসে মাসে মাত্র 2,000 টাকা করে দিবেন। কথা বোঝেন নাই? সুন্দর করে আপনাকে বোঝায়। আপনি চিন্তা করলেন, আরে বাবা, আমাকে 20,000 টাকা কে দিবে, 1.5 লক্ষ টাকা কে দিবে, ওরা তো এসেছে আমার বন্ধু সেজে। কিন্তু সে আপনার বন্ধু নয়, সে আপনার চরম শত্রু। আপনি অন্যায়ভাবে সুদ ভিত্তিক যে কোনো লেনদেনে প্রবেশ করে ফেললেন, তো জীবনকে ধ্বংসের দিকে এগিয়ে দিলেন, নিজেকে জাহান্নামের জন্য প্রস্তুত করলেন। নাউজুবিল্লাহ পড়েন। আপনি মনে করতেছেন সে আমার বন্ধু, কিন্তু সে আপনার বন্ধু নয়, সে আপনার চরম শত্রু। সে পরম বন্ধু নয়, সে চরম শত্রু। সে কি বলেন বলেন? চরম শত্রু। আপনি মনে করতে পারেন লোকটা আমাকে 20,000 টাকা হাওলাত দিতে চায় এক বছরের জন্য, মাসে কেবল 2,000 টাকা করে দেব। চিন্তা করলেন, 2,000 টাকা করে দিলেন, 20,000 টাকা নিয়ে 24,000 টাকা সে নিয়ে ফেললো। তো সে কিন্তু আপনাকে আপনার উপকার করতে আসেনি, সে নিজের উপকারের জন্য আসছে। সে চিন্তা করলো এক বছর 20,000 টাকা দিয়ে আমি 24,000 টাকা হাতিয়ে নেব। এই ছিল তার ব্যবসা, এই ছিল তার সুদভিত্তিক চিন্তাধারা। কিন্তু আপনি সেই নেগেটিভ চিন্তা না করে চিন্তা করলেন, আরে বাবা, এনজিওর লোকটা আমার পিছনে পিছনে ঘুরে টাকা দেওয়ার জন্যে, ও তো আমার পরম বন্ধু। কিন্তু সে আমার পরম বন্ধু নয়, সে আপনার চরম শত্রু ছিল। আপনার থেকে অর্থ হাতিয়ে নিয়ে আপনাকে সুদ ভিত্তিক লেনদেনে প্রবেশ করিয়ে আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকতকে নিশ্চিহ্ন করতে আপনার দ্বার প্রান্তে সে পৌঁছে গিয়েছে। এমন এনজিওর থেকে আমরা মুক্তি চাই। চান মুক্তি সবাই? এমন এনজিও থেকে আপনি মুক্তি থাকতে হবে। ব্যাংক ব্যবস্থাপনা আপনাকে বলল যে তুমি ব্যাংক থেকে টাকা নাও, 5 লক্ষ টাকা লোন করো, তুমি তোমার কাজ করো, ব্যবসা করো, তুমি আমাকে 3 বছর সময় নাও, সেখানে তুমি 5 লাখ টাকা দিয়ে 6 লাখ টাকা দিবা, সমস্যা কোথায়? কথা বোঝেন নাই? তা আপনি চিন্তা করলেন, আরে বাবা, আমার সে পরম বন্ধু, সে আপনার থেকে চায় 3 বছরের ব্যবধানে তার 5 লক্ষ টাকাকে 6 লক্ষ টাকা বানিয়ে নিতে চায়। কিন্তু আপনি মনে করলেন সে আপনার পরম বন্ধু, কিন্তু সে আপনার বন্ধু সেজে যায়নি, সে বন্ধু হতে যায়নি, সে আপনার বন্ধু না, সে আপনার চরম শত্রু। সে আপনাকে জাহান্নামে নিয়ে যেতে চায়, সে আপনাকে সুদী ব্যাংকের সাথে ঢোকাতে চায়, যেখানে আল্লাহর রহমত, বরকত, মাগফিরাত, নাজাত, মুক্তি কিচ্ছু নাই।
এই জন্যে আমাদের মনে রাখতে হবে যে যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত ইসলামী রাষ্ট্র আমরা হাতে না পাবো, কোরআনের রাষ্ট্র আমরা না পাবো, কোরআন আইন বাস্তবায়িত না হবে, ততদিন পর্যন্ত তারা আমাদের বন্ধু সাজতে পারে, বলতে পারে, কিন্তু তারা আমাদের বন্ধু না। বরং সে আমায় টাকা হাওলাত দিতে এসে আমাকে ঋণের মধ্যে ঢুকিয়ে, সুদের মধ্যে ঢুকিয়ে, হারাম খাওয়িয়ে আমার এবাদত, বন্দেগি, চিন্তা চেতনা সবকিছুকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এই জন্য তাদের থেকে আমাদের দূরে থাকতে হবে।